প্রথমেই বলবো, আজকে শিয়ালদা থেকে রানী রাসমণি রোড পর্যন্ত 2022 টেট পাসদের যে ওই ঐতিহাসিক মিছিলটা আজকে হলো, তার জন্য 23 জেলা থেকে উপস্থিত প্রত্যেক 22 টেট পাসকে 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। 2022-এর যে সমস্ত ছেলেমেয়েরা আজকে নিয়োগের দাবিতে 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে পথে নেমেছিলে, তারা আজকে আমরা রাজপথে এক ইতিহাস তৈরি করেছি। সরকারের কাছে খবর পৌঁছেছে যে 2022-এর ছেলেমেয়েরা আজকে পথে নেমেছে। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ধরে টানা আমাদের মিছিল চলেছে। 2.5 থেকে 3 ঘন্টা ধরে শিয়ালদা মেট্রোর সামনে থেকে ডিটিডিসি যে গেট, ডিটিডিসি গেট থেকে রানী রাসমণি পর্যন্ত মিছিল চলেছে। মিছিলের শুরুতে সংবিধান দিবস উপলক্ষে সংবিধানের প্রস্তাবনা পাঠ হয়েছে এবং ধর্মতলা পৌঁছানোর পরে সেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল। আজকে যারা আসনি, এক প্রকার বলবো তারা মিস করেছো পুরো বিষয়টাকে এবং ভুল তো রইলই। যে বিষয়টা নিয়ে আজকে বলা, আজকে আমরা কিছু চেষ্টা করেছিলাম কিন্তু সমস্তটা সম্ভব হয়নি। মিছিল শেষ করার পরে সেখানে যে ডেপুটেশনের যে ব্যাপার ছিল, কিন্তু আজকে সেই অবস্থান থেকে আমরা সেই অবস্থান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছি, বিদেশ দা পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছে। সেই বিষয়ে দুটি কথা। আগামী 28 তারিখ মানে পরশুদিন আমরা করুণাময়ীতে সৌরভ গাঙ্গুলি প্লেগ্রাউন্ডের সামনে করুণাময়ী বাসস্ট্যান্ডের যে গেট, যেখানে আমরা পরপর দুটি ধর্ণা মঞ্চ গঠন করেছিলাম কোর্ট পারমিশন নিয়ে, একটা ছিল অক্টোবর মাসে 2023 সালে এবং পরবর্তীটা 2024 সালে ফেব্রুয়ারি মাসে 3 দিনের। সেই একই জায়গায় আগামী 28 তারিখ আমরা অবস্থানে বসতে চলেছি একদিনের জন্য, সকাল 11টা থেকে আমাদের পারমিশন করানো। জানি অনেকে এখনো বাড়ি পৌঁছতে পারোনি, অনেকের হয়তো বাড়ি পৌঁছতে কাল বিকেল বা কাল রাত হয়ে যাবে, অনেকের কাল সকালে পৌঁছবে। তবু বলবো <clears throat> যারা পারবে তারা 28 তারিখের কর্মসূচিতে এসো। সমস্ত যা প্রসিডিওর আছে সমস্ত প্রসিডিওর মেনে, সমস্ত নিয়মকানুন মেনে আমরা একটা ডেপুটেশন কর্মসূচির এবং অবস্থান বিক্ষোভের একটা পারমিশন করিয়েছি। সেখানে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ করব, আমরা অবস্থানে বসবো। আজকে যেরমভাবে 23 জেলার প্রায় 3-4 হাজার ছেলে মেয়ে একসাথে গলা ফাটিয়ে 50,000 শূন্যপদের দাবি জানিয়েছি, রাজপথ জুড়ে অবিলম্বে প্রাথমিকে নিয়োগ এবং 50,000 শূন্য পদে নিয়োগের দাবি জানিয়েছি, সেই একই দাবি আমরা আগামী 28 তারিখেও করুণাময়ী বাসস্ট্যান্ডের পাশে সৌরভ গাঙ্গুলি প্লেগ্রাউন্ডে অবস্থান করে সেখান থেকেও একই দাবি তুলব। যারা পারবে তারা অবশ্যই এসো, আর বিশেষ করে তাদেরকে আসতে বলছি আজকে যারা উপস্থিত ছিলে না। আমরা যারা জেলার প্রতিটা জেলার অ্যাডমিনরা আছি তারা তো প্রত্যেকে উপস্থিত থাকবোই, পাশাপাশি আজকে যারা ছিল তারাও অনেকেই থাকবে, অনেকে কি ভালো সংখ্যক ছেলেমেয়েরাই আসবে 28 তারিখ। কিন্তু আজকে যারা আসতে পারোনি বা আসোনি তাদেরকে অনুরোধ, আজকের দিনে যে জমায়েত ছিল সেটা বুঝে অন্তত তোমরা 28 তারিখ এসো।
আজকে যারা এসেছে তারা তো সময়ের ডাকে, সময়ের গুরুত্ব বুঝে, 50,000 ভ্যাকান্সির গুরুত্ব বুঝে আজকে শিয়ালদার রাজপথে এসেছে এবং রাজপথ কাঁপিয়ে গিয়েছে। আজকে যারা আসতে পারোনি তারা অন্তত অবস্থান কর্মসূচিতে এসো, সেখানে আমরা অবস্থানে বসবো এবং বাদবাকি যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনে বাদবাকি কর্মসূচি আমাদের চলবে। প্রত্যেকের কাছে অনুরোধ, আলাদা করে কোনো জমায়েতের জায়গা নেই, প্রত্যেকে আসবে এবং সেখানে শিয়ালদায় আসবে, শিয়ালদা থেকে মেট্রো ধরে করুণাময়ী মেট্রো স্টেশনে নামবে। আবারও বলছি, প্রত্যেকে প্রথমে শিয়ালদায় আসবে, শিয়ালদা থেকে যে যার নিজের মতো করে শিয়ালদা থেকে মেট্রো ধরবে, সেই মেট্রো ধরে করুণাময়ী মেট্রো স্টেশনে নামবে। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে 2 মিনিট হাঁটলেই আমাদের অবস্থান মঞ্চ সৌরভ গাঙ্গুলি খেলার মাঠের সামনে। প্রত্যেকের সাথে দেখা হবে আবার আজকে যেভাবে দেখা হয়েছে। প্রত্যেকে আজকে যতটা স্বতঃস্ফূর্ততা দেখিয়েছো আজকের মিছিলে, আজকের আন্দোলনে, সেই স্বতঃস্ফূর্ততা আমরা 28 তারিখেও চাইছি। আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রী যে ভাষণ দিয়েছিলেন, যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাজ্যের সরকারি দপ্তরে 10 লক্ষ শূন্য পদ আছে, আমরা সেই 10 লক্ষ শূন্য পদের মধ্যে থেকে আমাদের প্রাথমিক পর্ষদের সভাপতি মাননীয় গৌতম বাবুর কথা মতো, প্রতিশ্রুতি মতো 50,000 শূন্য পদের ডিম্যান্ড করছি। যেদিন থেকে রেজাল্ট বেরিয়েছে 2022 টেটের, তারপর থেকে আজকে 655 দিন, প্রতিটা দিন আমরা একই ডিম্যান্ড রেখে এসেছি এবং আগামী 28 তারিখেও আমরা একই ডিম্যান্ড রাখবো, 50,000 শূন্য পদ। তাই সেই 50,000 শূন্য পদের দাবির জন্য আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে 23 জেলার ছেলেমেয়েরা সবাই রাস্তায় নেমেছি, 28 তারিখেও আসুন, প্রত্যেকের কাছে এটাই অনুরোধ। অনেকেই ভাবছেন যে আজকেই একটা কর্মসূচি হয়ে আবার পরশুদিন আর একটা কেন? আমরা আগেও বলেছিলাম এই নভেম্বর মাসটা খুব গুরুত্বপূর্ণ একটা সময় এবং এই নভেম্বর মাসে আমরা যে 26 তারিখ পথে নামছি তারপর থেকে ক্রমাগত কর্মসূচি চলবে। আজ 26 তারিখ শেষ হয়েছে, অনেকে ফিরেছে, অনেকে ফিরতে পারেনি, অনেকে এখনো রাস্তায় আছে, অনেকের হয়তো রাতে ট্রেন আছে, তারা রাতে ট্রেন ধরবে। তারপরেও কিন্তু 28 তারিখের কর্মসূচিটা হবে। আজকে মিছিলে প্রতিবন্ধী ভাই বোনেরা ছিল, একটাবার ভেবে দেখো, আমরা যারা সুস্থ স্বাভাবিক, যারা মিছিলে আসতে পারলাম না, বাড়িতে বসে থাকলাম, তাদেরকে একটাই কথা বলবো, আজকে মিছিলে যে প্রতিবন্ধী ভাই বোনেরা ছিল, আমাদের 23 জেলা 22 টেট পাস প্রতিবন্ধী সদস্যরা ছিল, তারা কিন্তু গোটা মিছিলটা হেঁটেছে। তারা কিন্তু একটা বারের জন্য বলেনি যে আমি মিছিলটা হাঁটতে পারবো না বা আমার সমস্যা হচ্ছে, আমাকে একটু বসার ব্যবস্থা করে দিন বা আমাকে একটু গাড়িতে বসতে দিন। আমরা তাদের জন্য গাড়ির ব্যবস্থা রেখেছিলাম, কিন্তু কোনো প্রতিবন্ধী সদস্য বা কোনো ভাই বোন আমাদেরকে একটা বারের জন্য এই অনুরোধটা করেননি যে দাদা আমরা হাঁটবো না, আমরা পারছি না, আমাদের একটু বসতে দিন। প্রত্যেকে পুরো মিছিলটা, গোটা মিছিল চলেছে 2.5 থেকে 3 ঘন্টা ধরে, সেই 2.5 থেকে 3 ঘন্টা তারা গোটা মিছিলটা হেঁটে গিয়েছে। আর আমরা যারা সুস্থ স্বাভাবিক, তারা এখনো 90% মানুষ এখনো ঘরে বসে। আমরা যদি ঘরে বসে থাকি এভাবে, তাহলে তো টেটের নোটিশ যে আসার কথা ইন্টারভিউ, সেই ইন্টারভিউ নোটিশটা তো আর আসবে না, 50,000 শূন্য পদও আসবে না। তাহলে 50,000 শূন্য পদ চাওয়ার জন্য আজ যেভাবে এত ছেলে মেয়ে পথে নামতে পারলো, বাকিরা আর কতদিন ঘরে বসে থাকবেন? বাকিরা আর কতদিন ঘরে বসে থাকতে চাইছেন? 50,000 চাইলে 50,000কেই রাস্তায় আসতে হবে। 50,000 যদি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা চাই, তাহলে 50,000কেই রাস্তায় আসতে হবে। কেন 4-5 হাজার রাস্তায় আসবে? প্রতিবন্ধী ভাই বোনেরা যারা এতটা পথ, এত প্রতিকূলতা, তাদের জীবনের যে প্রতিকূলতা, সেই প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা যদি এতটা পথ হাঁটতে পারে, তাহলে সুস্থ স্বাভাবিক মানুষগুলো বাড়িতে বসে কেন? নিয়োগটা তো শুধু তাদের বা নিয়োগটা তো শুধু আজকে যারা এসছে তাদের দরকার নয়, নিয়োগটা তো প্রত্যেকের দরকার। আমরা প্রত্যেকেই বেকারত্বের জ্বালায় ভুগছি, আমরা প্রত্যেকেই 7 বছর ধরে বঞ্চিত, আমরা প্রত্যেকেই 2022-এ টেট পাস করে 2024 শেষ হয়ে গেল, এখনো নিয়োগ বিজ্ঞপ্তির আশায় বসে রয়েছে। যাক, বেশি কথা বলবো না। যারা এসেছিলে পৌঁছে অন্তত প্রত্যেকের জেলা ভেরিফাইড গ্রুপে একটু জানিয়ে দিও, যারা রাস্তায় আছো তারা সাবধানে ফেরো। এবং উপস্থিত আজকের মিছিলে উপস্থিত প্রতিটি সদস্যকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই এবং আশা করি আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম বিফলে যাবে না। ঠিক আজ যেভাবে আমরা মিছিলে হেঁটেছি একসাথে, ঠিক একইভাবে একসাথে প্রত্যেকে একদিন স্কুলে যাব এবং সেই স্কুলে যাওয়ার স্বপ্নটাকে পূরণ করতে হলে বারবার পথে নামতে হবে, বারবার 50,000-এর দাবি তুলতে হবে। প্রত্যেকেই ক্লান্ত, প্রত্যেকেই টায়ার্ড যারা এসেছিলে, তাই বেশি কথা বলছি না আর। 28 তারিখ এসো, শিয়ালদাহে পৌঁছাও, পৌঁছে মেট্রো ধরবে, মেট্রো ধরে করুণাময়ী মেট্রোতে নামবে, করুণাময়ীতে নেমে 2 মিনিট হেঁটে করুণাময়ী বাসস্ট্যান্ডের পাশে সৌরভ গাঙ্গুলি খেলার মাঠের সামনে, যেখানে আমরা এর আগেও দুটো ধর্ণা কর্মসূচি করেছি, সেই একই জায়গায় আমরা শান্তিপূর্ণভাবে অবস্থানে বসবো, আমাদের দাবি তুলব, আমাদের দাবির স্লোগান তুলব এবং আমাদের দাবি নির্দিষ্ট জায়গায় জানাবো। এবং তাদের থেকে যদি সদুত্তর না পাওয়া যায়, আমরা আধিকারিকদের সাথে কথা বলেছি, তাদেরকে জানিয়েছি আমরা 23 জেলার ছেলেমেয়েরা আসবো শান্তিপূর্ণভাবে আপনাদের সাথে সহযোগিতা করে, আপনারাও সহযোগিতা করবেন, আমরাও সহযোগিতা করব। সেই সহযোগিতাটা করে আমরা উপস্থিত হব 28 তারিখে, কোনো রকম বিশৃঙ্খলা আমরা করব না। কিন্তু আমরা যদি সদুত্তর না পাই, তার পরবর্তীতে যে আন্দোলনটা হবে, তার পরবর্তীতে যে কর্মসূচিটা হবে, সেখানে কিন্তু 23 জেলার শৃঙ্খলা ধরে রাখা যাবে না। কারণ আমাদের প্রত্যেকেরই বয়স বাড়ছে, বেকারত্বের জ্বালা বাড়ছে, প্রত্যেকে নিয়োগের আশায় বসে, প্রত্যেকের ঘরে অসুস্থ বাবা মা, প্রত্যেকের সমস্যা আলাদা আলাদা, প্রত্যেকের নিয়োগটা চাই। তাই নিয়োগের জ্বালায় খিদের জ্বালায়, পেটের জ্বালায় পথে নামুন। আজকে যেভাবে পথে নেমেছেন, যারা পারবেন 28 তারিখ আসুন, যারা হয়তো কালকে ফিরবেন তাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদেরকে আমরা জোর করছিও না। আসুন, প্রশাসনের সাথে সহযোগিতা আমরা করব, কিন্তু আমরা যদি কোনো সহযোগিতা না পাই এবং আমরা যদি বিকাশ ভবন থেকে কোনো সদুত্তর না পাই, তার পরবর্তীতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা নিজেরাই পাল্টে নেব। তখন আমরা কারোর কথা শুনব না। সবার সাথে যেভাবে আজ দেখা হলো, 28 তারিখও দেখা হোক, আর কথা বাড়াচ্ছি না। প্রত্যেককে শুভরাত্রি জানাচ্ছি এবং আরও একবার বলছি, আজকে যারা মিছিলে উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। ধন্যবাদ।